আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস ক্যাডার প্রত্যাশী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাতচল্লিশতম বিসিএস আবেদন আজকে শেষ হলো। আপনাদের সাড়ে তিন লাখ আবেদন করেছে। তো যেহেতু আজকেই আবেদনের শেষ সময়, টাকা জমা দেওয়ার আজকেই শেষ সময়, আপনারা কিন্তু যারা আবেদন করেছেন এখন তাদের মধ্যে প্রতিযোগিতাটা শুরু। তো এই সাতচল্লিশতম বিসিএসটাকেই আপনারা টার্গেট করে এখন আগাবেন। তো আমি আপনাদের সাথে এই বিষয়গুলো আলোচনা করব যে আসলে সাতচল্লিশতম বিসিএস একটি বিসিএসই যাতে আপনার আহ সর্বশেষ টার্গেট হয় এবং এই বিসিএসটি থেকেই আপনি আপনার ডিজায়ার্ড ক্যাডারটি পেয়ে যান সেই জন্য। তো তো একজন বিসিএস ক্যাডার প্রত্যাশী হিসেবে আপনাকে কিছু বাস্তবতা মেনে নিয়েই কিন্তু এখানে পথ চলাটা শুরু করতে হবে। সে বাস্তবতাটা হচ্ছে, আহ আপনারা সাড়ে তিন লাখ যদি পরীক্ষা দেন, সেক্ষেত্রে আহ প্রিলিমিনারি আপনারা যদি বিশ হাজারও পাশ পান, বিশ হাজার সাধারণত পাশ করায় না, আরো কম পাশ করায়। এবার যেহেতু একটু আসন সংখ্যা বেশি আছে, সেহেতু বিশ হাজার ধরে নেন, বিশ হাজার যদি টিকায় তাহলে আপনারা চুরানব্বই পার্সেন্ট এখান থেকেই প্রিলিমিনারি থেকেই আউট হয়ে যাবেন, মাত্র ছয় পার্সেন্ট প্রিলিমিনারি পাশ করবে। ঠিক আছে, তার মানে ছিয়ানব্বই পার্সেন্ট এখান থেকেই কিন্তু এলিমিনেট হয়ে যাচ্ছে। এরপরে লিখিততে গিয়ে যদি আবার দশ হাজার টিকায়, সেখানে কিন্তু আবার থাকছে মাত্র দুই থেকে আড়াই পার্সেন্ট, তিন পার্সেন্টের মতো আপনারা টিকবেন। পরবর্তীতে ভাইভা শেষ পর্যন্ত যারা টেকনিক্যাল এবং জেনারেল বোথে অ্যাপ্লাই করেছেন তাদের ক্ষেত্রে সাকসেস রেটটা হয়তো এক দেড় পার্সেন্ট হবে, এবং যারা জেনারেল ক্যাডার পেতে চান সেখানে কিন্তু খুবই আসন সংখ্যা কম থাকে, ছয়শো থেকে সাতশো আসন সংখ্যা থাকে, সেখানে কিন্তু একের নিচে নেমে যায় সাকসেস রেট। অর্থাৎ মানে একশো জনের মধ্যে নিরানব্বই জনেরও বেশি কিন্তু আপনারা এখানে ফেলিওর হচ্ছেন। তো যেহেতু এখানে সাকসেস রেটটা অনেক বেশি, অনেক কম, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দেখা যায় যে প্রিপারেশনটা ওইভাবে নিতে হবে। এখন আমরা যারা ক্যাডার হয়েছি বা এই যে বিভিন্ন বিসিএস থেকে ক্যাডার হচ্ছে এবং ফিউচারে সাতচল্লিশতম বিসিএস থেকে যারা ক্যাডার হবে, তারা আসলে এমন কি দাওয়া নেন যে দাওয়ার মাধ্যমে তারা এই নিরানব্বই পার্সেন্টকে পিছনে ফেলে এই এক পার্সেন্টের মধ্যে তারা ঢুকে যায়, সেই বিষয়টি হচ্ছে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। যেহেতু সামনে আপনাদের এখন একটা বিসিএস আছে, এতদিন অ্যাপ্লাই শেষ হচ্ছিল না, এখন আপনাদের মধ্যে কিছু টেনশন কাজ করতে পারে যে কবে পরীক্ষা হবে, কবে এটা হবে সেটা হবে। দেখেন বিসিএস এ এইসব চিন্তা করে লাভ নাই, কারণ বিসিএস একটা খুবই লেন্দি প্রসেস। এখানে যেমন আমি যখন বিসিএস দিয়েছি, আমি কিন্তু দীর্ঘ প্রায় পাঁচ বছর কিন্তু বিসিএস এর প্রিপারেশনের মধ্যে ছিলাম।
এখন আ পাঁচ বছর প্রিপারেশনের মধ্যে থাকলেও পাঁচ বছর কিন্তু আসলে কারোর পক্ষে পড়াশোনা করা সম্ভব না। এই বিরক্তিকর পড়াশোনা, একই পড়াশোনা মানুষ কতবার করতে পারে। সেজন্য আপনাকে যেটা করতে হবে, একবারই পড়তে হবে। সেটা ধরেন এক বছরের একটা প্রিপারেশন আপনি নিতে পারেন। এই যে, যে ধরেন প্রিলিমিনারির জন্য এখন আপনার চার মাস বা সাড়ে চার পাঁচ মাসের মতো সময় পাবেন। এরপরে গিয়ে আপনি লিখিতর জন্য ধরেন আরো পাঁচ ছয় মাস সময় পাবেন। আবার আ ভাইবার জন্য ধরেন আরো পাঁচ ছয় মাস সময় পাবেন। তো ভাইবার জন্য আসলে অ- এই প্রিলিমিনারি এবং লিখিতের জন্য আমরা যতটা পড়াশোনা করি, ভাইবার জন্য আসলে সেইভাবে পড়াশোনা না করলেও চলে। সেখানে আ অলরেডি দেখা যায় আমাদের একটা ভালো প্রিপারেশন থাকে। তো এই যে, যে আ আ এই এক বছরের যে জার্নিটা, এই জার্নিটা আসলে আপনারা কিভাবে করবেন? আপনাকে ওই এক পার্সেন্টের মধ্যে থাকার জন্য আসলে কি করতে হবে? এখনই আপনার মাইন্ডসেটটা আপনি ঠিক করে রাখেন। আপনি হেলে দুলে পড়ছেন, পড়ছেন তো পড়ছেন না, আপনি কিন্তু এক পার্সেন্টের মধ্যে ঢুকতে পারবেন না। যদি আপনি সিরিয়াসলি বিসিএসটা দিতে চান, তাহলে কিন্তু আপনাকে এই সাকসেস রেট এবং ফেইলিওর রেটটা মাথায় রেখে আসতে হবে। এখন আমরা যারা ক্যাডার হয়েছি, আমরা আসলে কি করতাম, আমরা কি এমন করতাম যেটার জন্য আমরা আ ক্যাডার হয়েছি, বা যারা আমার চেয়েও ভালো করেছে, আ আ যারা বিসিএস এ ফার্স্ট হয়েছে, ফার্স্ট হওয়া not necessary, বা তার ডিজায়ার ক্যাডার আ সে পেয়েছে, সে আসলে কি কাজটা করেছে? দেখুন, কাজটা কোনো কিছুই না। আমি নিজে আমার বিসিএস এর কথা বলে আমি প্রিলিমিনারির জন্য দুই মাস অনেক পড়াশোনা করেছি এবং আমি লিখিত একটা লিখিত আমি খুব বেশি পড়াশোনা করে দেইনি। মোটামুটি আমার বেসিক আর হচ্ছে আমার ওই মানে সবকিছু একটু আমি একটু পত্রপত্রিকা পড়তাম, জানাশোনার মধ্যেই ছিল, একটু বেসিকটা ভালো ছিল। তো মোটামুটি একটু কিছুটা পড়েছি, একেবারে যে পড়িনি তা না, মানে কিন্তু যতটা আমি প্রিলিমিনারির জন্য দুই মাস যে পড়াটা পড়েছি সেই পড়াটা কিন্তু আমি লিখিততে গিয়ে পড়িনি। তাহলে আমি আ বলা যায় যে কম পড়েই আ এ বিসিএস ক্যাডার হয়েছি। হ্যাঁ, তো কিভাবে হয়েছি? আ এবং আমার একটা খুব ভালো নাম্বারও ছিল, যে নাম্বারটা দিয়ে আমি কিন্তু যে কোনো ক্যাডারে আ যোগদান করতে পারতাম। হ্যাঁ, আমার চয়েস, ফার্স্ট চয়েস যদি আ যে কোনো একটা ক্যাডার থাকতো, আমার পররাষ্ট্র থাকার কারণে আমার পররাষ্ট্র আসেনি, কিন্তু অন্য যে কোনো ক্যাডারে আমি ঢুকতে পারতাম। সো এই যে পাঁচশো, সাড়ে পাঁচশো, আ, সাড়ে পাঁচশো একান্ন, বাউন্ন নাম্বার আমি পেয়েছি, এটা খুব কম পড়ে। তো আমি যেহেতু এত কম পড়ে পেয়েছি, আপনারা আরেকটু বেশি পড়লে কিন্তু আরো বেশি পাবেন। এখন সেক্ষেত্রে আপনাদের প্রস্তুতি কৌশলটা কেমন হবে, এই বিষয়টা হচ্ছে গিয়ে মূল আলোচনার বিষয়। হ্যাঁ, এখন এই প্রিলিমিনারি টেকার জন্য আপনাকে প্রথমত আপনাকে টার্গেট নিতে হবে যে আমাকে প্রিলিমিনারি পাস করতেই হবে, at any how and at any cost. হ্যাঁ, এখন প্রথমত এটা। এরপরে হচ্ছে দ্বিতীয়ত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে সিলেবাস কমপ্লিট করতে হবে। বিসিএস একটা মোটামুটি একটা ভালো রকমের একটা বড় একটা সিলেবাস আছে, এই সিলেবাসটা আপনাকে কমপ্লিট করতে হবে। এখন এই সিলেবাসটা কমপ্লিট করার পরে আপনাকে যেটা করতে হবে যে বিসিএস এর যে প্রশ্নগুলো এসেছে এত বছর, এইগুলোই আসলে আসে। যে ধরনের যে প্যাটার্নের বা যেই ধাঁচের প্রশ্নগুলো এত বছর এসেছে, এই যে ছেচল্লিশতম বিসিএস এর প্রিলি পর্যন্ত হয়েছে, যেই ধরনের আ, আ, প্রশ্ন আসে সেই ধরনের প্রশ্নই আপনাদেরও আসবে।
সেক্ষেত্রে পড়াশোনাটা আপনি করবেন সেটা তো অবশ্যই ফার্স্ট কন্ডিশন, বাট এই পড়াশোনাটা যাতে ইফেক্টিভ পড়াশোনা হয়। আমি আপনাদের সাথে গণিত এবং ইংরেজির কিছু দুইটা ক্লাস নিয়েছি, আরো কিছু ক্লাস আগে নিয়েছিলাম, আরো সামনে আপনাদের সাথে আমি আরো কিছু ক্লাস নেব। আমি আপনাদেরকে পড়ার যে পালসটা, এই পালসটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং আজকে আমি সেই বিষয়টি আলোচনা করবো যে আসলে পালসটা আপনি কিভাবে ধরবেন। যেমন গতকাল আমরা যে ইংরেজি ক্লাসটা করেছি সেখানে আমি আপনাদেরকে দেখিয়েছি যে আসলে আপনার ইংরেজিতে যে খুব বেশি জাহাজ হতে হবে তা কিন্তু না। হ্যাঁ, আপনি জাস্ট প্রশ্নটা পড়বেন, প্রশ্নটা অ্যানালাইসিস করবেন। আপনি একটা টপিক পড়ার পরে যাতে সেই টপিক থেকে যে কোনো প্রশ্ন আসলে যাতে সেটা পারেন, আবার প্রশ্নটা দেখে যে আপনার কমন থাকুক বা না থাকুক আপনার মধ্যে যেন এই ধরনের একটা প্রিপারেশন থাকে যে প্রিপারেশনটা থেকে আপনি আনসারটা বের করতে পারেন, অথবা আপনি আনসার না জানেন কোনটা আনসার হবে না সেটা যদি আপনি জানতে পারেন তাহলে কিন্তু আপনি আনসারটা বের করে ফেলতে পারবেন। তো এইভাবে হচ্ছে কি আপনাকে প্রশ্নটা বুঝে বুঝে অ্যানালাইসিস করে করে পড়তে হবে। যে ইংরেজির ক্ষেত্রে আ ধরেন যেটা হচ্ছে আপনার লিটারেচার পার্টটা আছে, সেই লিটারেচার পার্টটা আপনারা অনেকেই দেখা যায় যে পড়তে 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 দেখা যায় একেবারে শেষ করে ফেলেন, গ্রামারে খুব বেশি জোর দেন না। লিটারেচার পার্টটা তো মুখস্থ বিদ্যা ভাই, এটা আবার লিটারেচারের কি কোনো শেষ আছে বলেন? তাও আবার ইংরেজি সাহিত্য, ইংরেজি সাহিত্য সেই আপনি খালি শেক্সপিয়ারের কয়েকটা বই আর এই আপনার হচ্ছে বিভিন্ন যুগ বিভাগের যে কয়েকটা বই, সেই কয়েকটা বই আপনি শুধু জানেন, কিন্তু আপনি তো এই বিশাল যে ইংরেজি সাহিত্য, বিশাল বিশাল ইংরেজি সাহিত্য, সেটা সম্পর্কে আপনার আইডিয়া না, আপনি সেটা কত পড়বেন? হ্যাঁ, তো এই যে যে জিনিসগুলো আপনাকে তো বুঝতে হবে যে আসলে কোনটা বাদ দিতে হবে। যেমন আপনি লিটারেচার পার্টটা শুধু আপনার হচ্ছে গিয়ে বিগত বছরগুলোর প্রশ্নগুলো পড়েন। এখন শুধু যখন বিগত বছরের প্রশ্নগুলো আপনি পড়বেন তখন কিভাবে পড়বেন? ধরেন শেক্সপিয়ার খুব ইম্পর্টেন্ট, তাহলে শেক্সপিয়ারটা আপনাকে কিন্তু ডিটেইলে পড়তে হবে। আবার ধরেন যে ওই যে প্রথমে যে যুগ বিভাগটা আছে সেটা কিন্তু প্রতি বছরই ঘুরে ফিরে আসতেছে, তাহলে সেই জিনিসটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, আবার শেক্সপিয়ারের একটা নাটক এসেছে, আপনি শুধু নাটকই পড়ে গেলেন বিষয়টা কিন্তু তা না, আপনি শেক্সপিয়ারটা একটু ভালো মতো পড়েন। যে রাইটারদের লেখাগুলো খুব বেশি আসে সেই রাইটারগুলো লেখাগুলো লেখে পড়েন। আর ইংলিশ লিটারেচারে দেখা যায় বেশিরভাগই বিগত বছরের প্রশ্নই আসে। তো এখানে আপনার সময় কিন্তু খুব বেশি দেওয়াটা একেবারে অনেক বড় বোকামি হবে। তার চেয়ে আপনি বাংলা লিটারেচারে কিন্তু একটু বেশি সময় দিতে পারেন, কারণ বাংলা লিটারেচার দেখা যায় যে এটা আমাদের নিজেদেরই বাংলা সাহিত্য। আবার যদি আপনি যেগুলো পরীক্ষায় নর্মালি আসে সেগুলোও পড়তে যান, শুধু তিনটা যুগ বিভাগ ওখানে, হ্যাঁ, তো ওইটা পড়তে পড়তে দেখা যায় আপনার অটোমেটিকলি আসলে সময় একটু বেশি লেগে যায়। তো এইভাবে সময়গুলো দেন যাতে আপনি যেটাতে বেশি পড়ার দরকার হয় সেটা আপনি বেশি যাতে পড়তে পারেন, এই বিষয়টা যাতে আপনি এনশিওর করতে পারেন। হ্যাঁ, এরপরে ধরেন এই যে গ্রামারের যে পার্টটা, বাংলা ইংরেজি যে গ্রামার, এগুলো কিন্তু পড়া অনেক কম, কিন্তু আপনি যদি বুঝে বুঝে পড়তে পারেন তাহলে কিন্তু আপনি খুব ইজিলি আনসারগুলো করতে পারবেন। দেখেন ইংরেজি গ্রামারের অংশে খুবই কম টপিক, কয়েকটা টপিক মাত্র, এগুলো জাস্ট একবার রিডিং দেন, এরপরে আপনি একেবারে ছেচল্লিশতম বিসিএসটা নিয়ে প্রশ্নটা নিয়ে বসেন, আপনি প্রশ্নগুলো অ্যানালাইসিস করেন। এরকম ভাবে আপনি প্রশ্ন করেন না যে আচ্ছা ঠিক আছে উম এবার হচ্ছে নাউন ক্লোজ আসছে, আচ্ছা এই নাউন ক্লোজের একটা উদাহরণ আপনার দিলেন, ওই উদাহরণটা আপনি জানেন যে এটাই নাউন ক্লোজ। আর পরে যদি আরেকটা অ্যাডভার্বিয়াল ক্লজ আসে বা অন্য যেকোনো একটা আ ক্লজ নিয়ে রিলেটেড বা ফ্রেজ রিলেটেড একটা প্রশ্ন আসে, আপনি আর সেটা পারলেন না। আপনি বললেন যে আপনি আপু আপনি তো আমাকে বিগত বছরের প্রশ্ন পড়তে বলেছেন, আমি বিগত বছরের প্রশ্ন পড়েছি কিন্তু সেখান থেকে কমন আসেনি। দেখেন, এই ধরনের চিন্তা যদি আপনার মাথার ভিতরে থাকে তাহলে বিসিএস আপনার জন্য না। বিসিএস ক্যাডার হওয়ার জন্য শুধুমাত্র পড়াশোনা না, আপনাকে একটু ক্রিয়েটিভ চিন্তাও করতে হবে, হ্যাঁ? তো এই জিনিসগুলো ধরেন আমি আপনাকে বলছি, আমাদেরকে কেউ বলেনি, আমাদেরকে ঠেকে ঠেকে আ এই জিনিসগুলো শিখতে হয়েছে। তো এই ব্যাপারগুলো আপনাকে মাথায় রাখতে হবে যে আসলে আমাকে পড়ার ধরনটা আমি কিভাবে পড়বো, যে ওই আমার বিগত বছরের প্রশ্ন পড়ার ধরনটা আমি এক জাস্ট প্রশ্নগুলো পড়ে যাবো, নাকি আমি প্রশ্নটা পড়ে যে ওই ধরনের যে কোনো প্রশ্ন আসলে যাতে আমি আনসার করতে পারি। ধরেন রবীন্দ্রনাথ ঠাকুর থেকে একটা প্রশ্ন আসলো, একটা নাটক আসলো তার, পরের বছর আপনাকে একটা উপন্যাস দিয়ে দিতে পারে, হ্যাঁ? তো এই জিনিসগুলো কিন্তু আপনি যে বিগত বছরের প্রশ্নটা অবশ্যই ব্যাখ্যা সহ পড়তে হবে এবং সেই ব্যাখ্যাটাও বুঝে পড়তে হবে। কারণ আপনি ইংরেজি ওই একটা প্রশ্ন ব্যাখ্যা সহ পড়লেন, আপনি আ হচ্ছে ক্লজ কি, ফ্রেজ কি জানেন, আপনি জিরান্ড কি, পার্টিসিপল কি সবই জানেন, কিন্তু আপনি প্রশ্নের অপশন দেখে আপনি হচ্ছে কনফিউজ হয়ে গেলেন। সেখানে অপশন থেকে এলিমিনেট করাটা আপনাকে জানতে হবে, ঠিক আছে? এই জিনিসগুলো যদি জানেন তাহলে কিন্তু আপনার জন্য ক্যাডার হওয়াটা খুব বেশি কঠিন কিছু না। এরপরে গণিতের যে তিরিশ নাম্বার, গণিত নিয়ে আপনারা অনেক ভয় পান। দেখেন গণিতের যে পনেরো, মানসিক দক্ষতার যে পনেরো, এই পনেরো কিন্তু আপনি চাইলে তিন চার দিন পড়াশোনা করে যে বেসিক কিছু রুলস আছে সেগুলো জেনে আপনি কিন্তু নিজে থেকেই এখানে পনেরোতে পনেরো কিন্তু কনফার্ম করা সম্ভব। হয়তো দু একটা মার্কস আপনার ভুল হয়ে যেতে পারে। আর গণিত যে পার্টটা একেবারে বেসিক গণিত, সেখানে কিন্তু অনেক চ্যাপ্টার আছে যেগুলো কিন্তু সহজ। ধরেন ওই পনেরোর মধ্যে আপনি কিন্তু চোখ বন্ধ করে জাস্ট অপশন থেকে মিলিয়ে মিলিয়ে কিন্তু আট দশটা প্রশ্ন আপনি করে ফেলতে পারবেন। সেজন্য আপনাকে গণিতের নিয়মও জানতে হবে না, জাস্ট একটু মাথাটা খাটাতে হবে, হ্যাঁ? এই জিনিসগুলো যারা পারে তারাই কিন্তু আলটিমেটলি ক্যাডার হয়। এরপরে আপনি গণিত পড়বেন, করলে তো আপনি এমনিতেই পারবেন। আপনি যে চারটা মাস সময় পাচ্ছেন, এই চার মাস কিন্তু অনেক বড় একটা সময়, একশো বিশ দিন। আপনি যদি একশো বিশ দিন যদি দশ ঘন্টা করে পড়েন, বিশাল একটা পড়াশোনা আপনার হয়ে যাচ্ছে। তো এই যে যে পড়াশোনা করলে তখন কিন্তু আপনি ওই এক পার্সেন্ট মধ্যে বা এই প্রিলিমিনারি যেই ছয় পার্সেন্ট টিকবে তাদের মধ্যে ঢোকাটা খুব বেশি কঠিন কিছু না। বেশিরভাগ মানুষ প্রিলিমিনারি পাশ করে জাস্ট প্রস্তুতির কৌশলটা ঠিক তাদের হয় না, আর পরীক্ষার হলে তারা মাথায় ঠিকমতো কাজে লাগায় না, ঠিক আছে? তো এই গেল হচ্ছে আপনার বাংলা, ইংরেজি, গণিতের বিষয় এগুলো। এরপরে ধরেন যে বিজ্ঞান কম্পিউটার, বিজ্ঞান কম্পিউটার দেখা যায় কম্পিউটার শুধুমাত্র ইজি কম্পিউটারটা যদি আপনারা একটু বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে পড়েন, আপনি নিজেই বুঝে যাবেন কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট। আমি তারপরে আপনাদের সাথে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন ভিত্তিক একটা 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 করে ক্লাস নেব, যাতে করে আপনারা এটা বুঝতে পারেন যে আপনাদের কি পড়তে হবে। মানে আমার জন্য, আমার দ্বারা যদি আপনাদের উপকার হয়, আমার আসলে সেটাই, আপনি আপনারা আমার জন্য দোয়া করবেন এটাই। কারণ আমার এখানে আপনাদের কাছে এগুলো বলি আমি এই কারণেই বলি, কারণ আমি দেখি যে এখানে বাংলাদেশে খুব ব্যাঙের ছাতার মতো আসলে কোচিং সেন্টার, বিভিন্ন ধরনের কোর্স যেখানে আসলে খুব বেশি মানে যারা দেখা গিয়েছে যে বছরের পর বছর প্রিলিমিনারি ফেল করেছে তারাই আপনাকে গাইডলাইন দিচ্ছে। তো এই জিনিসটা আমার কাছে ভালো লাগে। এই জন্য আমি চেষ্টা করি যে আমার নিজের অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করা। আমার নিজেরও ভালো লাগে যেহেতু আমার হাতে একটু সময় যখন আমি পাই তখন কিন্তু এই কাজগুলো আমি করে ফেলি। তো হচ্ছে এই হলো বিষয়। ইজি কম্পিউটারটা থেকে আপনি দেখবেন ঘুরে ফিরে কিছু প্রশ্ন প্রত্যেকবারই আসে। আপনি ওইখানে একটা টার্গেট রাখেন যে আমি হচ্ছে কম্পিউটারে আমি পনেরোতে তেরো চোদ্দ আমি পাবো। বিজ্ঞানে মাঝে মাঝে একটু প্রশ্ন কঠিন করে ফেলে, মাঝে মাঝে আবার দেখা যায় একেবারে হুবহু সব বিগত বছরের প্রশ্নগুলো দিয়ে ফেলে। তো যখন কঠিন হবে তখন এটা আসলে সবার জন্যই কঠিন, হোক সে সায়েন্স, আর্টস, কমার্স, যে ব্যাকগ্রাউন্ডেরই হোক না কেন, কঠিন মিন্স এটা সবার জন্যই কঠিন, ঠিক আছে? তো এই জিনিসগুলোকে আপনার ছেড়ে দিতে হবে। এরপরে বাংলাদেশ, আন্তর্জাতিক, ভূগোল, নৈতিকতা, সুশাসন, এই প্রত্যেকটা সাবজেক্ট আপনি বিগত বছরের প্রশ্নগুলো প্রত্যেকটা বিগত বছরের আপনি ছেচল্লিশতম বিসিএস থেকে প্রশ্নগুলো নেবেন, প্রশ্নগুলো অ্যানালাইসিস করেন। আপনি যদি দুই তিনটা প্রশ্ন অ্যানালাইসিস করেন, দুই তিনটা প্রশ্ন অ্যানালাইসিস করলে আপনি কিন্তু পালসটা ধরে ফেলতে পারবেন। প্রশ্ন অ্যানালাইসিস করলে যেটা হবে, আপনি সিলেবাস সম্পর্কে আপনার আইডিয়া হবে, আপনার আহ পড়ে মানে পড়াশোনা কতটুকু করতে হবে, কতটুকু পড়াশোনা করলে আপনি ভালো করতে পারেন সেই জিনিসটা আপনি বুঝতে পারবেন। আবার প্রশ্ন দেখে আপনার নিজের মধ্যে অনেক আইডিয়া তৈরি হয়ে যাবে হয়ে যাবে যে পরের বছর কি ধরনের প্রশ্ন হবে। এই আইডিয়াগুলো পাওয়ার জন্য কিন্তু আপনাকে প্রতি বছরই এই বিগত বছরের প্রশ্নগুলো আপনাকে অ্যানালাইসিস করতে হবে। তো একেবারে ফুল সিলেবাসটা আপনাকে কমপ্লিট করতে হবে এবং অবশ্যই সেটা খুব টেকনিক্যালি করতে হবে। এমন না যে আমি প্রতিদিন, এরকম অনেকেই আছে, আমি অনেকেই শুনেছি যে তারা আঠারো ঘন্টা বিশ ঘন্টা পড়ছে কিন্তু তারা কখনোই প্রিলিমিনারি পাশ করতে পারেনি, কারণ তারা আসলে জানেই না কি পড়তে হবে কি বাদ দিতে হবে। এই জিনিসটা জানতে হবে আপনাকে যে কি পড়তে হবে কি বাদ দিতে হবে। যারা পাশ করছে, যারা ভালো করছে, তারা কিন্তু শুধুমাত্র পড়ুয়া বা স্টুডিয়াস না, তারা কিন্তু যথেষ্ট বুদ্ধিমান মানুষ। হ্যাঁ, তারা কিন্তু যথেষ্ট কেয়ারফুলি পড়াশোনা করেছে। এই কেয়ারফুলনেসটা যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি এই চারটা মাস আপনার জন্য খুবই খুবই ইজিলি আপনি ভালো করতে পারবেন। এরপরে গিয়ে হচ্ছে আপনার লিখিত বা ভাইবা, সেটা তো অনেক পরের বিষয়। ফার্স্ট স্টেজ যেটা আপনার বিশেষ প্রিলিমিনারি, এই প্রিলিমিনারিতে আপনি হচ্ছে প্রত্যেকটা বিষয় আপনি আলাদা আলাদাভাবে প্রশ্ন অ্যানালাইসিস করে পড়েন, সিলেবাস নিজে তৈরি করেন। আমি আপনাদের সাথে সিলেবাস শেয়ার করব সেটা ঠিক আছে, বাট আপনি আমার সিলেবাসটা যে কমপ্লিট হয়নি বা আমার সিলেবাসটার মধ্যে কিছু কিছু সমস্যা আছে, আরো কিছু ইনক্লুড করা যাবে, এই বিষয়গুলো আমাকে ধরিয়ে দেন। যখন আপনারা এই বিষয়গুলো আমাকে ধরিয়ে দিতে পারবেন তখন আমার মনে হবে যে আসলে আপনারা পড়াশোনা করেছেন। আমি একটা সাজেশন দিলাম, আচ্ছা thank you আপু, আরো এরকম চাই, এটা না। আপনি নিজে একটা সাজেশন তৈরি করেন, আপনি প্রশ্নগুলো নিজে অ্যানালাইসিস করেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হয়। অনেক সময় দেখা যায় আমাদের আসলে গাইডলাইন দেওয়ার মতো কেউ থাকে না, আমরা বুঝি না, অনেক সময় এটা হতেই পারে, এটা খুবই স্বাভাবিক। কারণ এই আসলে কনফিডেন্স লেভেলটাও আমাদের সেরকম থাকে না, যে কারণে আমরা ভুল করে ফেলি।
তাহলে আমি আপনাদের সাথে এই প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস ভিত্তিক আলোচনা করব, প্রয়োজনে আপনাদের সাথে ক্লাস নিব। আপনারা জাস্ট যেটা করবেন, আপনারা জাস্ট টার্গেটটা রাখবেন যে আমাকে প্রিলিমিনারি পাশ করতে হবে এবং এই সাতচল্লিশতম বিসিএস থেকেই আমি ক্যাডার হব। এই আত্মবিশ্বাসটা রাখেন। এই আপনার একটা রুটিন করে আপনি ঠিকঠাক মতো চারটা মাস পড়েন, সিলেবাসটা কমপ্লিট করেন এবং প্রশ্নটা দেখেন এবং ফাইনালি যখন আপনি পরীক্ষার হলে বসবেন ওই সময়টা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। যে ওই সময়টা আপনি যে এত কিছু চিন্তা করলেন, এত কিছু প্ল্যান করলেন, সেই প্ল্যানগুলোকে আপনি ওই সময় কাজে লাগাতে পারবেন কিনা। তো ওই সময় যদি এই প্ল্যানগুলো কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য আসলে বিসিএসটা কোনো কঠিন কিছু হবে না। আপনি ইচ্ছা মতো ভুল লাগাবেন না। যেমন গতকাল আমি আপনাদের ক্লাসে একটা প্রথম প্রশ্নটা যেটা করলাম সেখানে দুইটাই আনসার হবে। তো দুইটাই যখন আনসার হবে তখন আপনার কি দরকার আছে ওই প্রশ্নটা আনসার করা, ওইটা লোভ আপনি ছেড়ে দেন। এই লোভ করাটা ছেড়ে দিতে হবে, কম দাগিয়ে বেশি নাম্বার অ্যাচিভ করার টেন্ডেন্সিটা করতে হবে। আমি পাঁচটা বিসিএস প্রিলিমিনারি পাশ করেছি, আমি একশো একান্ন, সর্বোচ্চ একশো একান্নটা আমি দাগিয়েছি, কিন্তু আমার কোনো বিসিএসই কিন্তু আমাকে প্রিলিমিনারি পাশ করা নিয়ে চিন্তা করতে হয়নি। প্রত্যেকটা বিসিএস এ দেখা গিয়েছে যে আমি একশো তিরিশ প্লাস নাম্বার পেয়েছি, শুধুমাত্র আটত্রিশতম বিসিএস ছাড়া। তো এইভাবে এই কনফিডেন্সটা তৈরি করেন, এভাবে প্রস্তুতিটা নিতে থাকেন। আর এই সাতচল্লিশতম বিসিএস এর পুরো প্রস্তুতিতে আপনারা আমাকে পাবেন। আমি চেষ্টা করবো সপ্তাহে অন্তত দুইটা ক্লাস আপনাদের সাথে নেওয়ার। আপনাদের সাথে প্রতিদিনই আমি গাইডলাইন শেয়ার করবো, সেগুলো আপনারা দেখেন, পড়াশোনা করেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।